আমাকে ছবি
তোমার ছবি তুলতে হবে? সবাই দিচ্ছে। ওই আমাদের পান বাগানটা, ওইটা ওইটা ওইটা।
খেতে যাবে।
ওই তোরা এদিকে আয়।
ওই ভাই, ভাই রে,
সবাইকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট করার জন্য। ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি আমার এত সাবস্ক্রাইবার বেড়ে যাবে। আমি ইউটিউবার নয়, বড় ইউটিউবার নয়, আমি সামান্য টাইম পেলে ভিডিও ছেড়ে দেই। বেশিরভাগ সবাইকে সাপোর্ট করি, দেখতে পাবে। এই চার্জারে কট খারাপ হবে দে। ঠিক আছে, বিকেলে তো একটু বের করতে বেরিয়েছি মাঠের দিকে।
আমাকেও।
আর কি বলবো, সবাই ভালো থাকো, শান্ত থাকো।
ভাই। না।